Hi, style with Priya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা অন্য ধরনের ভিডিও আমি আপলোড করছি, সেটা একটু খাদ্যরসিক যাদের তাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটার নাম হচ্ছে সাবুদানার কাঁচের পায়েস। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি, সেটাকে অনেকটা ফুটিয়ে কিছুটা অর্ধেক করে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করেছি আমুল দুধ 50 গ্রামের। তোমরা এখানে সেটাকে স্কিপও করতে পারো, আবার আমার মতো দিতেও পারো। তারপর এখানে সাবুদানা দেখছো, সাবুদানাটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে সকালে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারো। তারপর এটাতে জল ছেঁকে নিয়েছি। এরপর সাবুদানাটাকে এমনভাবে জল ঝরিয়ে নিতে হবে যেখানে খুব পরিমাণ জল না থাকে। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। আমার মতো যদি হাতে দুর্বলতা থাকে তাহলে তোমরা শিলনোড়া দিয়েও ব্যবহার করতে পারো বা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। একদম স্মুথভাবে মিক্সিতে পেস্ট করতে হবে যাতে কোনো দানাদার না থাকে। আমার যে শুধু হাতে দুর্বলতা এমন নয় যে হাত দিয়ে চটকে নিয়েই কাজ হবে, শিলনোড়াও আমার দ্বারাই হবে না। তাই মাকে বলে দিয়েছি, মা খুব ভালো করে পেস্ট করে আমাকে করে দিয়েছে। এরপর হাতে একটু ঘি নিয়ে সেটাকে ভালো করে ছোট ছোট বল করে নিতে হবে। যদি এটা করে দেখাতে পারিনি, তবে ছোট ছোট বল তো তোমরা সকলেই করতে পারবে। এরই মাঝে দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি এলাচ এবং দারচিনি। তারপর ছোট ছোট করে গোল করে রাখা সাবুদানাগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দিয়েছি এবং ভালো করে এর মধ্যে ফুটিয়ে নিতে হবে। একদম কম আঁচে করবে যাতে এগুলো ফেটে না যায়, আর যত ভালোভাবে ফোটাবে তত ওইটা নরম হয়ে যাবে। তোমরা চাইলে এখানে কিছু কেসার ব্যবহার করতে পারো, কেসারটা দিলে একটা রঙটা সুন্দর হয়। যদিও কাচের পায়েসের বিশেষত্বই হলো সাবুদানাটা অনেকটা কাচের বলের মতো চকচক করবে। এরপরে আমি স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী বাড়াতে বা কমাতে পারো। এছাড়াও এখানে তোমরা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। এরপর আস্তে আস্তে খুবই কম আঁচে এটাকে ফুটিয়ে তুলতে হবে। দুধের ঘনত্বটা অনেকটা ক্ষীরের মতো হলেই আমরা নামিয়ে নেব। তারপরে পরিবেশন করব একদম ঠান্ডা ঠান্ডা। এটাকে 2-3 ঘন্টা ফ্রিজের করে রেখে দিলে পারে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। একটু অন্য ধরনের ভিডিও করেছি, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছে।